এই যে লেবু গাছটি দেখতে পাচ্ছেন, এটির নাম কিন্তু আমার জানা নেই, কি লেবু গাছ আমি বলতে পারবো না। এটি আপনা থেকেই বাগানে হয়েছিল, আর বড় টবে দেওয়াতে ডালপালা ছড়িয়ে খুব সুন্দর হয়ে গেছে এখন গাছটি। যদিও ফুল ফোটেনি, আর ফুল ফুটলে ফল হলে তবেই বুঝতে পারবো কি গাছ, কি লেবু গাছ। এটি একটি আম গাছ, এটিও কিন্তু উপহার হিসাবেই পেয়েছি। আজ ঠান্ডা একটু কম আছে, তাই একটু ছাদে এসেছিলাম চুল শুকাতে, ভাবলাম সদস্যদের সাথে পরিচয় করে দিই। এই গাছটিও কিন্তু, আম গাছটিও কিন্তু উপহার হিসাবেই পেয়েছি। আর আমার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু নিজের থেকে হয়েছে। এটি একটি ফুল গাছ, সাদা রঙের ফুল হয়, অনেকটা কলমি ফুলের মতো দেখতে, কিন্তু আমি নাম জানি না। আর এই যে কুল গাছটি দেখতে পাচ্ছেন, এই কুল গাছ কিন্তু এখন সচরাচর দেখাই যায় না, কিন্তু এ নিজে থেকেই আমার বাগানে হয়েছে। আর ছোট ছোট অনেক গাছ আছে, যেই গাছগুলো নতুন সদস্যদের লাগিয়েছিলাম তারাও এখন বেশ বড়সড় হতে চলেছে। এই যে পাতাবাহারের মতো গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি ছোট্ট গাছ এনেছিলাম, আর তার থেকে এত গাছ হয়েছে যে অনেকগুলো আমার টব বানাতে হয়েছে। এই গাঁদা ফুল গাছগুলোতে প্রায় কুড়ি এসে গেছে, ফুল ফোটার সময় হয়েছে বললেই চলে, কিন্তু চেহারা কিন্তু অতটা ভালো হয়নি। এবছর শীত যেহেতু কম, এখনো কিন্তু ডালপালা মেলতে পারেনি ভালোভাবে। সাইজ একটু বড় হয়েছে ঠিকই, কিন্তু চেহারা কিন্তু খুব সুন্দর হয়নি। দেখা যাক ফুল ফুটলে কেমন লাগে, তখন আপনাদেরকে আবার দেখানো যাবে। তো আমার বাগানের এই সদস্যদের সাথে পরিচয় করিয়ে দিতে আমার বেশ ভালোই লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই গাছগুলোতে প্রত্যেকটা গাছেই মোটামুটি কুড়ি এসেছে। প্রথমের কুড়িগুলো কিন্তু আমি একটু ভেঙে দিয়েছিলাম, কারণ প্রথম কুড়িগুলো একটু ভেঙে দিলে গাছগুলো একটু ঝাঁকড়া হয় এবং অনেক ফুল হয়, অনেক ডালপালা ছড়িয়ে যায়, তখন অনেকটাই ফুল হয়। আর এই যে বেল ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, এই বেল ফুলের গাছটিও কিন্তু আমি চেয়ে নিয়ে এসেছি, কারণ এক জায়গায় একটি বিল্ডিং হচ্ছিল এবং গাছটিকে কেটে ফেলে দেওয়া হচ্ছিল, তখন আমি নিয়ে এসে বাগানে বসালাম, কারণ এটি দেশি ফুল গাছ আর খুব গন্ধ হয়। আর এই যে দেখুন, বর্ষাকালে ফুল দেওয়া পাবলিক, সে কিন্তু এখন শীতকালে ফুল দিচ্ছে। যাই হোক, বেশ ভালোই লাগে এখানে রোদে এসে একটু বসতে, এই গাছপালাদের সাথে কথা বলতে, যত্ন নিতে, তাদের সাথে থাকতে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা মোরগ ফুল না পেয়ারা গাছ বুঝতে পারছি না, বড় হলে বোঝা যাবে। তুলসী গাছ অনেক হয়েছে, আর তাদের চেহারা কিন্তু এখন অনেকটা সুন্দর হয়ে গেছে যত্ন নেওয়ার ফলে। কিছুদিন তো বেশ যত্নই নিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিয়েছি গাছদের কাছে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।